নবী গো আপনার ভালোবাসা, জীবনের গয়না ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিয়ার মাঝে, এলাহ দো রিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা করে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকরে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হায়রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে, বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রুমাল দিয়ে বানায় নৌকা, রুমাল দিয়ে বানায় নৌকা, সইনা হইয় আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায় রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে পাকামোড়া মধ্যপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের উদ্যোগে পনেরোতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। পনেরোতম না নাই প্রথম নির্দিষ্ট হয় না। আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন, যারা উপস্থিত আছেন এবং পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি মাহফিলে এসে খুশি না? কে কি খুশি? আরে না, কে বলছে সবাই খুশি? অনেকে গেট আপ নিয়ে বসে আছে, গেট আপ যার মধ্যে থাকবে যত গেট আপ, বরজখী জীবনে যাওয়ার পরে ওটা হয়ে যাবে ওর সেট আপ। গেট আপ মানে হলো অহংকার। গেট আপ মানে কি? অহংকার, আত্মগরিমা। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ বলেছে কে? সম্মানিত উপস্থিতি, আমার এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্যান্ডেল ভর্তি মানুষ থাকতে হবে এমন কোনো কথা নাই। আমার কাছে চাই প্রেমিক।